নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধা লেখিকা আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প অনাগত অনুরাধার আচরণটা সত্যি বড় বিশ্বদৃশ্য দেখালো বিয়েবাড়ি ভর্তি আত্মীয় কুটুম ঝি চাকরগুলো পর্যন্ত প্রত্যক্ষে পরোক্ষে সকলেই ছিছি করছে কেন করবে না যে শুনবে সেই করবে কেউ ভালো বলবে না সত্যি কাজটা তো মোটেই ভালো হয়নি ভাইজির বিয়েতে এসে পিসি তুই কি না সামান্য একখানা ঘরের ছুতো তুলে বিয়েটা না হতেই চলে গেলি মান করে নেহাত কচি খুকিও নয় ত্রিশ বত্রিশ বছর বয়স হল লোকলজ্জা বলেও তো একটা বস্তু আছে অন্তত থাকা উচিত নয় কি আর পাঁচজনে তো বটেই অনুরাধার নিজের মা তিনি কি মেয়ের উদ্দেশ্যে কম গাল পারছেন গাল গালমন্দের ভাষাটা তাঁরই বরং বেশি তীব্র কারণ তিনি তো আর লোকলজ্জা হারাননি তাকে তো দেখতে হবে কেউ না ভেবে বসে মেয়ের ব্যবহারের মধ্যে মায়েরও ভিতরে ভিতরে সূক্ষ্ম সায় আছে মনটা কেউ দেখতে পায় না এই রক্ষে নইলে মেয়ের হত মুখখানার ছবি কি বুকের মধ্যে দাগ কেটে নেই তার ওই একটিমাত্র মেয়ে মনুরামার। তার অনুপস্থিতির শূন্যতা কি কোনো কিছুতেই পূরণ হবে অনুরাধা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই এতগুলো লোক বোঝাই কোলাহল মুখর উৎসব বাড়িটা কি ফাঁকা ফাঁকা ঝাপসা ঝাপসাই না লাগছে এত সমস্ত লোকের সমস্ত গালগল্প হাসি গান যেন কেবলমাত্র একটা অর্থহীন রূঢ় শব্দস্রোত ছেলে বউয়ের সদ্বিবেচনার অভাব আসন্ন বিবাহনমুখ নাতির স্বার্থপরতা মনের মধ্যে ছুঁচের মতো বিধছে তবু অনুরাধাকেই দুসতে হবে তা নইলে নিজের তার মান থাকে না থাকে না সংসারের উপরে প্রতিষ্ঠা অনুরাধার পক্ষ নিতে গেলেই সঙ্গে সঙ্গে তার সমস্ত মহিমা ধুলিসাত হয়ে গিয়ে একটা হাস্যকর কেলেঙ্কারির সৃষ্টি হবে তাই তার গালমন্দের ভাষাটা সবচেয়ে তীব্র সব থেকে ঝাঁঝালো তিনি জানেন যখন যেমন যেখানে দাবি নেই সেখানে অভিমানটা খেলমি অনুরাধাই বা সেটা মেনে নেবে না কেন এই জন্যেই তো তার উপরে সত্যিকার রাগও যথেষ্ট হচ্ছে কুটুম্বর মতো নেমন্তন্ এসেছিল তাই ভালো তাদের মতোই খা মাখ আমোদ আহ্লাদ কর তার বেশি আশা করাই বা কেন এই এত ঘটাপটা ছেড়ে চলে গিয়েই বা কি লাভ হলো তোর মায়ের প্রাণটার দিকেও তো তাকাতে হয় কত কাণ্ড করে এই সাত আট বছর পরে কলকাতায় আসা ছুটি পায় না জামাই সেই ছুটিগুলো সব হাতে নিয়ে গটগট করে চলে গেলি ছি ছি ব্যাপারটা আসলে এই তিনতলার দক্ষিণের বারান্দামুখী যে ঘরখানি এখন বেবির ঘর নামে পরিচিত একদা নাকি সেটা বেবির পিসি অনুরাধার ঘর বলেই চিহ্নিত ছিল বাড়ি তৈরির সময় অনুরাধার বাবা এই আখ্যাই দিয়েছিলেন ঘরখানার যদিও তখন অনুরাধা বালিকা মাত্র তবু এই পড়া পাগল মেয়েটির জন্যে শেল্ফ বুককেস দিয়ে দিব্যি সাজিয়ে দিয়েছিলেন ঘরখানাকে ছেলেবেলা থেকেই অনুরাধা বইমুখো কুনো যে সো একখানা ঘর হয়ে সুবিধেই হল মেয়েকে তিনতলা থেকে টেনে নিচে নামিয়ে সময় মতো স্নান আহার করানো দুরহ একটা কাজ ছিল মনোরমার স্কুল কলেজের পরীক্ষার সময় কতদিন মনোরমা রাগ করে মেয়ের খাবার বয়ে উপরে দিয়ে আসতেন বিয়ে হয়ে যাওয়ার পরও অনুরাধা যখনই এসেছে নিজের ঘরেই থেকেছে বাকি সময় ঘরখানা ওরি বেলার খেলনা পুতুল শখের জিনিসের টুকিটাকি আর রাশিকৃত বৈষমেত বন্ধই পড়ে থাকত কিন্তু পরবর্তী ইতিহাস স্বতন্ত্র স্বামীর ছুটির অভাবে এবং এপক্ষের উৎসাহের অভাবে প্রায় বছর আসতে হল কলকাতায় আসা হয়নি অনুরাধার ইত্যবসরে ভাইজি বেবি তরুণী পদবাচ্য হয়ে উঠেছে এবং অলক্ষে কখন সেই ঘরখানাই বেবির ঘর নামে অভিহিত হতে শুরু হয়েছে অবশ্য ঝি চাকরেরা তখনও বলতো দিদিমণির ঘর এখনও তাই বলে তবে বর্তমানের এরা প্রায় সকলেই নতুন আগেকার লোকেরা মনোরমাকে বলতো মা উষাবতীকে বলতো বৌদি বেবি বেবি ছিল এখনকার এরা উষাবতীকে মা বলে মনোরমাকে বলে ঠাকুমা বেবি হয়ে উঠেছেন দিদিমণি নামের অধিকারিণী অনুরাধাকে দেখে একগাল হেসে পিসিমা বলে প্রণাম করল এসে ঝি দুটো কিন্তু সম্বোধন সমস্যা যাই হোক গোলমাল বাঁধল ঘর নিয়ে অনুরাধার চাকর অনুরাধার সুটকিস বাক্সগুলো সোজা টেনে নিয়ে গিয়ে তিনতলায় তুলবে এ কথা কেউ স্বপ্নেও ভাবেনি ঊষাবতী জানেন মনোরমার ঘরেই অনুরাধা আস্তানা গাড়বে আলাদা আর ঘর তো সত্যি একলা ননদকে দেওয়া যায় না আদর করে বাড়িতে আমন্ত্রিত আত্মীয় সংখ্যা বড় কম হয়নি তবু ঊষাবতীর তিনটি ভাজের মধ্যে দুটি এখনও এসে উঠতে পারেননি আসবেন সেই বিয়ের দিনে ছোট বোন আসবে আগামীকাল তাই কি বাপের বাড়ির সবাইকে আনতে পেরেছি উষাবতী নেহাত যাদের না বললে নয় এরপর মাসি পিসি জেঠি সঙ্গে দেখা হলে যে কি করে মুখ দেখাবে সেই ভাবনা এই তার প্রথম কাজ ভগবানের ইচ্ছে পয়সার অভাবও নেই ইচ্ছে কি হয় না যে বাপের বাড়ির সবাই আসুক কিন্তু এদিকে যে আবার এপক্ষে রাবণের গোষ্ঠী প্রভাসের পিতৃকুল মাতৃকুল দুই সমান জমজমাট খুঁটিয়ে সবাইকে ডেকে আনলে ঠাঁই দেওয়া দুরহ হবে তবুও এমনিতেই এক একখানা ঘরে কজনকে ভরে ফেলতে পারলে কোনো মতে ম্যানেজ করা যাবে সেই অঙ্ক কষতে কষতেই কাহিল হয়ে যাচ্ছেন উষাবতী শুধু বেবির ঘরখানায় রাখতে হয়েছে নিরপদ্র কড়া করে শাসিয়ে রেখেছে বেবি তার কোনো এক নিতান্ত অন্তরঙ্গ বান্ধবী নাকি এসে বিয়ের কদিন থাকতে চায় অতএব তার জন্য বেবির ঘর রিজার্ভড তাছাড়া সব ঘরেই গোলমাল নতুন কোণের জন্য কেনা যত মূল্যবান বস্তু সাবধানে রাখতেও তিনতলার নির্জন এই ঘরখানায় সেরা এই ঘরের মাঝখানে দুম দুম করে অনুরাধার সুটকেসগুলো বসিয়ে দিয়ে গেল অনুরাধার সঙ্গে আসা খোট্টা চাকরটা কত্রীর নির্দেশ মতোই বোধ হয় দেখে তো বেবির রাক্কেল গুরুম রাগে বিরক্তিতে আগুন হয়ে ওঠে সে মনে মনে হ্যাঁ এই তো বাপ মায়ের কন্যা সন্তান বলতে সে একাই বলে আদরের সীমা ছিল না তার দাদা ভাই সকলের চাইতে তার আদর আবদার বেশি তার উপরে আবার বিয়ে হচ্ছে মেয়ে চাঁদ চাইলে মা বাপ বোধহয় চাঁদ পেরে হাতে এনে দিতে প্রস্তুত এ যাবত মেয়ে যখন যে কোনো সময় যত রকমের শাড়ি গহনা প্রসাধন বস্তু শৌখিন জিনিসের আবদার করেছে সব কিছু এসে জমা হচ্ছে ক্রমাগত এছাড়া উষাবতীর নিজের স্বার্থ আছেই বেবির বিয়ে যেন এর চেয়ে বিশেষ ঘটনা জগতে আর কখনো ঘটেনি হয়তো বা ঘটবেও না বাপ রে ওটা না হলে চলে বেবি চেয়েছে না না ও চলবে না বেবির পছন্দ নয় রসো রসো আগে বেবির ইচ্ছে জানো রক্ষে করো বাবা বেবির মত নেই বেবিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে সমারোহ চক্র বেবিকে মধ্যমণি করে গাঁথা হচ্ছে উৎসব মালিকা সেই বেবি মুখ রাঙা করে এসে বললে মা পিসিমাকে তাহলে আমার ঘরে চালান করে দেওয়ার মতলব করেছ উষাবতী চমকিত বিষয়ে বলেন সে আবার কি কে বললে বলবার অপেক্ষা করতে মাত্রি মালপত্র সব কিছু তো ঠেলে উপরে তুলে দেওয়া হলো দেখছি এখন তিনি তার চ্যাঁ ভ্যাঁ দুটি নিয়ে গিয়ে অধিষ্ঠান হলেই হয় উষাবতী ক্রুদ্ধভাবে বলেন হয় বললেই হয় কোথায় কি তুললো দেখি গে বা জিজ্ঞেস করার পাঠ নেই একেবারে ধরনি বটে বেবি অনমনীয় স্বরে বলে আমি কিন্তু এই বলে রাখছি মা উনি যদি আমার ঘরে থাকবার চেষ্টা করেন আমি দীপ্তিকে বারণ করে পাঠাবো আসতে দরকার নেই আমার উষাবতী মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলেন পাগল কেন মন খারাপ করছিস যাচ্ছি আমি সব ঠিক করে দিচ্ছি তোর ঠাকুমার ঘরেই থাকবে পিসি ওদিকেও আবার রাঙা মুখের পালা ঊষাবতির প্রস্তাব শুনে মুখ রাঙা হয়ে উঠল অনুরাধার মার ঘরে নেমে আসতে বলছ ও ঘরে জায়গা কোথায় সারা বাড়ির জঞ্জাল তো মায়ের ঘরে ঠাসা আমার জিনিসপত্রগুলোই তো ধরবে না উষাবতীর শরীরে সদ বিবেচনার অভাব আছে কথা যে বলে সে নিতান্তই মিথ্যেবাদী মধুঢালা অমায়িক সুরে তিনি ননদিনীকে সুপরামর্শ দেন বাড়িখানা তো মন্তর পরে দু গুণ বাড়িয়ে ফেলা যাবে না ভাই পাঁচ সাত দিন সবাই মিলে একটু কষ্ট করেই থাকতে হবে উপায় কি তাই কাজ করো না আমার ঘরের খাটের তলায় বরং তোমার ট্রাঙ্ক সুটকেসগুলো রেখে দাও সবগুলো তো সত্যি একসঙ্গে দরকার হবে না মাত্র কটা দিনের জন্য এনেছ যে দেদার ভুল হয়ে গেছে দেখছি বলে চলে যায় অনুরাধা তার দিক থেকে তখনকার মতো আর কোনো আপত্তি ওঠেনি উঠল কিছুক্ষণ পরে গৃহকর্তার মুখ থেকে কি একটা ছুতো করে গৃহিণীকে ঘরের মধ্যে ডেকে নিয়ে তিনি কিছুটা বিব্রতভাবে নিম্নগ্রামে বলেন অনুকে কোথায় জায়গা দিয়েছ সে শুনলাম ওর পছন্দ হয়নি বাক্স বিছানা খোলেনি কাপড় চোপড় পর্যন্ত বদলায়নি বসে আছে চুপ করে উষাবতী গালে হাত দিয়ে বলেন বা আবার কালি শুনিনি এমন কথা বিয়ে থা কাজকর্মের বাড়িতে কে কবে আলাদা আলাদা পছন্দ মাফিক ঘর পায় তা তো জানি না বেশ হুকুম করো কোথায় তোমার আদরিনী বোনকে প্রতিষ্ঠা করতে হবে হুকুম তামিল করছি আহা তা নয় গৃহকর্তা মাথা চুলকে বলেন আমার কথা হচ্ছে না অনু নিজে কি বলেছে মানে কোন ঘরে উনি বেবির ঘরখানি দখল করতে চান মোটঘাট নিয়ে তুলিয়েছেন সেইখানে বেবির ঘরে সে তো হতেই পারে না তাছাড়াও অন্য আর যদি কোথাও ইয়ে দোতলার ওই দক্ষিণ দিকের ঘরটায় সেটাই তো আমার স্বগোষ্ঠীকে পুড়েছি তাদের তো আর তোমার বোনের মতো মান মর্যাদা নয় যেখানে ঠাই দিয়েছি বর্তে গিয়ে নিয়েছে বলো তো তাদের তাড়িয়ে দিই আহ কি মুশকিল উল্টো বোঝাই এক রোগ তোমার বলছিলাম কি বলতে হবে না বলতে হবে না সব বুঝি যাই দেখি গলবস্ত্র হয়ে জিজ্ঞেস করি গিয়ে তোমার মহামান্য অতিথিকে না হয়তো আমি বরং দালানে বেরিয়ে শুই আমার ঘরটা থাক থাক ওসব গোলমাল করবার দরকার নেই আমি গিয়ে বলে দিচ্ছি ওকে বোনের দরবারে গিয়ে হাজির হন প্রভাসবাবু কিরে অনু হাত মুখ ধুসনি এখনো এই যাই ছেলেরা কোথায় গেল দেখছি না যে ছোটটা চাকরের কোলে আছে বড়টা কোথায় গেল কে জানে এই দেখ পড়ে টড়ে যাবে না তো কোন দিকে গেল না পড়ে যাবে কেন চার বছর বয়স হল আন্তরিকতার স্পর্শহীন ফিকে ফিকে কথা কথার জন্যেই কথা দুজনের চিন্তা স্রোত ভিন্নমুখী অবশেষে আসল কথা পারেন প্রভাসবাবু কই তোর জিনিসপত্র দেখছি না যে নিচ থেকে আনিয়ে নিস বুঝি এখনো কি মুশকিল ওরে হরিপদ ওরে সুধীর কোথায় গেলি বেটারা পিসিমার মোটঘাটগুলো তুলে দিতে নি নবাবের জামাইরা রসো দেখি অনুরাধা ম্লান হাসির সঙ্গে বলে ব্যস্ত হতে হবে না দাদা জিনিসগুলো নিচে পড়ে নেই একটু বেশি উপরে উঠে গেছে নামিয়ে নিচ্ছি প্রভাসবাবু যেন বুঝতে পারেন না অকারণ ব্যস্ততায় মাত্রাতিরিক্ত দ্রুততালে বলেন তাই নে তাহলে ইয়ে হাত মুখ ধুয়ে ঠিকঠাক হয়ে নে বরের বাড়ির ওরা নাকি বলেছে মেয়েরা কাল পাকা দেখায় আসতে পারেনি আজ বেড়াতে আসবে ই মুশকিল দেখ অনুরাধা সামান্য হেসে বলে মুশকিল আর কি ওরা তো আর থাকতে আসবে না যারা এসে থাকতে চাওয়ার আবদার করে মুশকিল তাদের নিয়েই প্রভাসবাবু আর কথা বাড়ান না পালিয়ে যান এটা সকালের কথা সন্ধেবেলা শোনা গেল রাত্রের ট্রেনে ফিরে যাচ্ছে অনুরাধা তার নাকি হঠাৎ ভীষণ শরীর খারাপ লাগছে কে জানে যদি ভারী অসুখ হয়ে পড়ে কাজের বাড়িতে সকলকে বিপদে ফেলবে এই শুনে এরপরে লোকে ছিছি করবে না তো কি ধন্যী ধন্যী করবে তবু প্রভাসবাবু এসে অনেক চেষ্টা করেছিলেন বোনের অসুখের খবরে বহুবিধ উদ্বেগ প্রকাশ করে ডাক্তার ডেকে আনতে চেয়েছিলেন ফিরে যেতে হলে আবার গাড়ির কষ্টে শরীর বেশি খারাপ হবে এই আশঙ্কা প্রকাশ করে নিবৃত্ত হবার পক্ষেও অনেক যুক্তি দেখিয়েছিলেন কিন্তু অনুরাধা অনমনীয় ওর যুক্তির মধ্যে একটাই যুক্তি না দাদা শেষে হয়তো আমায় নিয়ে মুশকিলে পড়বে শেষ পর্যন্ত রাগ করে চলে এসেছিলেন প্রভাসবাবু সত্যি ভারী চটে গিয়েছিলেন তিনি বনের উপরে একিলো খাসানো অতঃপর ওরা চলে যেতেই নিন্দের ঢেউ বইতে লাগলো বাড়িতে ঊষাবতী হাঁসফাঁস করতে করতে সকলকে ধরে ধরে অবহিত করতে লাগলেন দেখো কি চমৎকার নিয়ে ঘর করতে হয় তাকে সে সেই অশেষ সহ্যশালিনী মেয়ে তাই এখনও এমনভাবে চলছে শাশুড়ি অবশ্য নিজেই এই সুরে সুর মিলিয়েছেন তবু রেহাই কোথায় ঘুমের ক্ষতি করে প্রায় অর্ধেক রাত পর্যন্ত উষাবতীর বোনেরা প্রভাসের বোনের সমালোচনা করতে লাগল পরদিন সকালে অবশ্য কেউ আর অনুরাধার কথা তুলল না মনে থাকলে তো তুলবে গায়ে হলুদের হইচই শুরু হয়ে গেছে তত্ত্ব এসে গেছে ভারে ভারে এ ওর সংখ্যা প্রয়োজনের অতিরিক্ত হয়ে উঠেছে এর মাঝে একজন মাত্র পিসির অভাব মনে পড়বার কথাও নয় বেবির বান্ধবী এসেছে সাজগোজের পালা চলছে তিনতলার ঘরে একখানা দামি ফ্রেমে বাঁধানো মাঝারি সাইজের এনলার্জড ফটো হাতে নিয়ে প্রভাসবাবু ব্যস্তভাবে এসে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন ঢুকবেন ডাকবেন অতঃপর ডাকই দেন বেবি আছিস নাকি বাবা কি বলছ রঙে রসে সৌরভে উজ্জ্বল উচ্ছল বেবি বেরিয়ে এলো ছবিটা হয়ে গেছে বাবা দেখি দেখি প্রভাসবাবু হাস্যতফুল্ল মুখে তুলে ধরলেন ছবিখানা চমৎকার হয়েছে কি বলিস সত্যি খুব চমৎকার দীপ্তি দেখ বান্ধবী দীপ্তি অবশ্য উকি মারছিল এবারে ভালো করে দেখতে থাকে আর কারণ নয় বেবিরই ফটো বেবির শখেই তোলা বসেছে দক্ষিণের বারান্দায় কার্পেট পেতে হাতে সেতার খোলা চুল ছড়িয়ে আছে কাঁধে বুকে আনত মুখের একপাশে পড়েছে আলো রাভা বোধ করি নিজের কন্যাকুমারী মূর্তিকে অক্ষয় করে রাখবার গোপন বাসনা ছিল মনে তাই এই ছবিকে এনলার্জ করিয়ে আনবার বায়না দাঁড়া আমি টাঙিয়ে দিয়ে যাই ব্যস্ত ভঙ্গিতে ঘরে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন প্রভাসবাবু কোন দেয়ালটায় দেব বেবি ঈশ লজ্জিতভাবে বলে দাও না যেখানে হোক তুমি আবার এত কাজের মধ্যে তা বললে কি হবে এ কাজটি বা কার কি বলো দীপ্তিমা সামনের এই দেওয়ালটাই ছাড়া এত বড় ফ্রেম মানাবে না রসো কি একখানা ঝুলছে নামিয়ে বহুদিনের ধুম ধুলি ঝুলছিল বাঁকা হয়ে টেনে নামাতেই দড়িটা ছিল ভাগ্যিস আর দুদিন পরে থাকলে পড়ে কাঁচ ভেঙে বিপদ বাঁধাত প্রভাসবাবু ভাগ্যকে ধন্যবাদ দিয়ে খসে পড়া ছবিখানা তাড়াতাড়ি দেয়ালের গায়ে ঠেসিয়ে রেখে সেই পেরেকে সযত্নে সাজিয়ে দিয়ে গেলেন বেবির নতুন ছবিখানি এটা কার রে এতদিন আসি লক্ষ্য করিনি তো কৌতূহলী দীপ্তি নামানো ছবিটা তুলে নিল সাবধানে ধুলো বাঁচিয়ে কাঁচ পরিষ্কার করবার প্রচলিত পদ্ধতিতে একটু হাই দিয়ে মুছে নিয়েই বলে ওঠে ও মা এটা তো দেখছি তরি কবে তুলিয়েছিস যে এমন দুরাবস্থায় ঠেকেছে দূর আমার ছবি কিরে ও তো পিসির ছবি ওই যে যার কথা বলছিলাম তোকে এসেই চলে গেলেন শরীর খারাপ বলে দীপ্তি জানলার ধারে সরে এসে আরও নিরীক্ষণ করে বলল আশ্চর্য অবিকল তোর মতো লাগছে পোস্টটা পর্যন্ত এক শুধু একটু কম বয়স মনে হচ্ছে নিজের রূপলাবণ্যের ওজন সম্বন্ধে বেবি বরাবরই একটু বেশি সচেতন কাজেই পিসির চেহারার সঙ্গে এহেন তুলনায় প্রসন্ন হয় না সেটা বলাই বাহুল্য কণ্ঠে একটু মিশিয়ে বলে সবাই বলে বটে আমার সঙ্গে পিসির কিছুটা আদল আছে একেবারে অবিকল তা তো জানতাম না কই দেখি ছবিটা অবশ্যই বেবির ছবির চাইতে অনেক ছোট নেহাতি ছোট কিন্তু কি আশ্চর্য এ ছবি কি আগে কোনোদিন দেখেনি বেবি হয়তো দেখেনি দৃষ্টির এলাকার কিছুটা ওপরেই বরাবর ঝুলে আছে ধুলোয় ধোঁয়ায় ঝাপসা হয়ে গেছে কাঁচখানা ভিতরের ছবিখানা হয়ে গেছে বিবর্ণ টেনে নামিয়ে আলোয় ধরে নিরীক্ষণ করে দেখবে এত গরজ পড়েনি কোনোদিন তাকিয়ে দেখতে দেখতে অবাক হয়ে যায় যেন সত্যি সত্যি এত সাদৃশ্য আছে পিসির সঙ্গে তার বেবির বসার ভঙ্গিটাই বা কে নকল করতে বলেছিল অনুরাধাকে ঠিক তেমনি হাঁটু মুড়ে বসেছে বারান্দায় খোলা চুল কাঁধে বুকে ছড়ানো আনত মুখের একপাশে পড়েছে এসে আকাশের আভা শুধু প্রভেদের মধ্যে কোলের উপরে বাদ্যযন্ত্র নয় বই এই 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 ঘর বারান্দা জানলা হয়তো সাদৃশ্যটা এত স্পষ্ট হয়ে ওঠার সেও একটা কারণ নিচের তলায় ঘন ঘন উলুধ্বনি ওঠে নিশ্চয়ই নিয়মকর্মের কোনো নতুন হুযুগ দীপ্তি ছুটে নিচে নেমে যায় বন্ধুর বিয়ের আনন্দ উৎসবটা পুরো মাত্রায় উপভোগ করে নেবে এই তার প্রতিজ্ঞা বেবি কোণে ছুটোছুটি করে উৎসব উপভোগ করবে সমাজে এই আইন নেই তাছাড়া দীপ্তি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ কি যে হয় ওর কোথা থেকে যেন একটা পাষাণ ভার এসে চেপে বসে ক্ষণপূর্বের সোনালি হাওয়ায় ভাষা হালকা মনের উপরে সেই অকারণ ভারে ভারাক্রান্ত মন নিয়ে কেমন যেন নির্জীবের মতো বিছানাটার উপরে বসে পড়ে বেবি হাতে পায়ে কোথাও কিছু জোর খুঁজে পায় না যেন হঠাৎ কি আকাশে পড়ল মেঘের ছায়া তা নয়তো ঘরের আলো এমন ম্লান হয়ে আসে কেন নিজের ছবিখানা যেন স্পষ্ট দেখতে পায় না আর ঝাপসা ঠেকে কে জানে তাকিয়ে থাকতে থাকতে দৃষ্টি বিভ্রম ঘটল নাকি বেবির না হলে অত বড় ছবিখানা কেন তার চোখের সামনে ক্রমশ ছোট হয়ে আসছে ছোট আরও ছোট্ট বিবর্ণ হয়ে গেছে ফ্রেমখানা ছোট্ট হয়ে যাওয়ায় স্বল্প পরিসর কাঁচটুকু ধোঁয়া আর ধুলোর পুরু প্রলেপে ঢাকা পড়ে গেছে তার নিচ থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বেবিকে একটা শিথিল কল্পনায় নিজেকে ছেড়ে দেয় বেবি কল্পনা করতে থাকে চলমান কালের কোনো অলক্ষ অবসরে ছবি ঝোলানো ওই রঙিন দড়িটা উৎসব শেষের বাসি মালার মতো বিবর্ণ জীর্ণ হতে হতে ঢিলে হয়ে গেছে ছবিখানা সদ্য ঘুম ভাঙা তরুণীর শিথিল গ্রীবার উপরে এলিয়ে থাকা বাসি খোঁপার মতো বাঁকা হয়ে ঝুলছে দেয়ালের গায়ে সেই অনাগত কালের যে মানুষগুলো ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো কৌতূহল নেই ওর দিকে তাকিয়ে দেখবার কে জানে কোনো অসতর্ক মুহূর্তে ওটা আপনিই ছিঁড়ে পড়ে যাবে না নতুন কোনো প্রয়োজনের তাগিদে নামিয়ে নিয়ে ফেলে দেওয়া হবে উদাসীন অবহেলায় খানিক পরে নিচের তলায় কলগুঞ্জন ওঠে বড় যেসব বলা হচ্ছিল বেবি খুব সপ্তমে ওই দেখো গে একলা হয়েছে কি আপন মনে কেঁদে বালিশ ভিজোচ্ছে শেষ হল আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্প অনাগত গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার